লাকা গেমারের একটা বান্ধবী আছে সৃষ্টি, সৃষ্টি আমার সাথে টিকটক অ্যাড আছে ভাই, নায়িকার মতো দেখতে একদম।
ও বাবা রে, তাহলে তো হাতে একবার ওরা আলিবে বলছে তোকে না ভাই?
না না, আমি আগে ওর সাথে গেম খেলতাম।
ও বাবা রে, গেম খেলছি মানে কি খেলছি রে ভাই, তুই আমাকে বুঝাই বল।
খেলতাম এমনি গেমই তো খেলতাম রে ভাই, ফ্রি ফায়ার খেলতাম ভাই।
শালার তুই তো খালি ফ্রি ফায়ার খেলিস না, তুই তো অন্য কিছু খেলার চেষ্টা করস। বাবা রে বাবা।
আরে ভাই এত কথা বাদ দে ভাই, এখন খুব অভাবে আছি, টাকা পয়সার খুব অভাব চলতেছে আমার। দেখোস না ভাই একটা চাকরি বাকরির ব্যবস্থা করা যায় কিনা।
আহারে, আসে তো চাকরি একটা ভাই, অনেক কষ্ট হবে কিন্তু চাকরিটা করতে পারবি তুই, অনেক টাকা বেতন দিব ভাই।
আরে সব কষ্ট করতে রাজি আছি ভাই, তুই খালি ক কি চাকরি।
That's a world job and salary very high and very কষ্ট হবে ভাই।
দূর হালা, বাংলাতে বোঝা ভালো করে।
ও বাবা যে ওয়ার্ল্ড জব, মাসে এক দেড় লাখ টাকাও কামাইতে পারবি, সাড়ে তিন লাখ টাকাও কামাইতে পারবি ভাই।
ভাই বেতন কত বুঝলাম, কিন্তু কামটা কি রে ভাই? লাকা গেমারের একটা বান্ধবী আছে সৃষ্টি, সৃষ্টি আমার সাথে। না আমার বল নাকি দুর্বল হয়ে গেল নাকি বুঝলাম না।
হ্যাঁ ভাই, তোর ভাই দুর্বল ওয়াল দুধ খাওয়াই দিব ভাই।
হ্যাঁ অনেক দুধ খাইতে হবে একটু সবল করার জন্য।
কার দুধ খাওয়াবি ভাই? ওয়াল
গরু দুধ, গরু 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 গাভি গাভি।
গাভিটা মাইয়া গাভি না ফোলা গাভি?
ফোলা গাভি দুধ দেয়?
তা তো জানি না, কিন্তু আমগো এলাকাতে ফোলা গাভিও দুধ দে ভাই।
তোদের এলাকায় ফোলা গাভি দুধ দেয় ভাই, তাহলে তো তোরও দুধ দেওয়ার কথা ভাই।
না আমি তো শুরু তো, এখন আমি দিবার মতো সুযোগ হয় না আমার তো, আমি শুরু তো।
দিলাম দোয়া করে গাভি ভিক্ষা করছি। আমি একটা গিল করছি যারা গেমিং রে মারি।
কারণ তুই বলে শুনে দাঁড়িয়ে মাঠের সামনে একটা প্লেয়ার আছে আশিক ভাই আছো।
শালা দুর্বল তুই শালা, আমি না।
এই ওই সাথে আমি আবার মারা গেছি। ও
বাহুবলীর গান বলার পর তুই এত ভালো খেলতেছিস চুপু ভাই, আমিও কি গানটা গাবো নাকি?
তুই গাইতে থাক, তুই গাইতে থাক আশিক।
ও বাবা তানিয়া এফ এফ মেয়েটা তো আমার সাথে আছে।
তুই যা তুই যা তুই যাই ওর ধন সম্পদ দেখে বিয়া বগা যা।
তোর শালার পুত, আমি কি লেগে পর পুরুষের ধন সম্পদ দেখতে যাবো?
এই শালার পুতেরা, তোরা তোরা কি আমাকে নিয়ে কথা বলবো রে?
না ভাইয়া, এখানে আরো একটা মানুষ আছে ধন সম্পদ ওয়ালা, আপনাকে নিয়ে বলি নাই।
কেডা কেডা আমার থেকে বড় জন কার আছে ভাই? ও বাবা দেখি বর্ণ অবস্থা।
হালার পুত তো এতক্ষণে লাইনে আইসোস।
কিসের লাইনের কথা বলো যে তুই আমাকে ভাই?
এই যে আমরা টাকা পয়সার কথা বলতাছি, টাকা পয়সা ওলা পোলা, তুই যে এটা বুঝছস ওইটা না।
ও টাকা পয়সা টাকা পয়সা কই পাবো শালার পুতা সুতা নিয়ে? আমার আব্বা তো আমাকে বিশ টাকা দুপুরে একটা টাকা হয়ে না ভাই।
হালা তাইলে মাঝখানে এখানে কি লিগে কথা কইলি?
কথা কইছে ওর ধন সম্পদ আছে এই লেখা।
তুই কথা কইস না বান্ধবী, তোর দুইটা পাও ধরি, পোলাটার লগে আমারে বাঁচাই দিতে লাগছে।
বান্ধবী তুই ধন সম্পদ ওয়ালা পোলা চাইলে তুই আবার এরকম করলি কেন?
বান্ধবী তোর দুইটা পায়ে ধরি, তোর না কইছি চুপ থাক, তুই যা তুই যা তুই যাই ওর ধন সম্পদ দেখে বিয়া বগা।
ভাই নাই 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 এনিমিটা বলতে পারিস ভাই, আয় আয় আয়।
আবার ভাই রিভাইভ দে, আবার ভাই রিভাইভ দে।
আল্লাহর পুত মাল খোর, আমি মইরা পইরা আছি নাই।
আ কি হয়ে গেল রে আবদার, ও বাবা রে।
আশিক ভাই আমি এখনো মরি নাই, এনে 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 এন ভাই।
এই যে নিচে আমি নিচে পড়ে রয়েছি আশিক ভাই।
নিচে আপনি নিচে, আয় হায় হায়, দাঁড়ান দাঁড়ান।
টিমমেট না মাল খোর এটাই বুঝলাম না, এটা কি কোনো প্লেয়ার যাতে পারে?
শালা আবরা তুই মাখর কিল্লা বললি আমাদেরকে ভাই।
হালা তুইও মাল খোর, এনে আমি ডাউন হয়ে পড়ে আছি আর তুই কস আমার রিভাইভ দিতে না।
শালার বিশাল আসু জানি আমি মরে পড়ে আছি ভাই, আমাকে তখন যে রিভাইভ দে।
দৌড় ভাই চিল্লাইস না তো দিতাছি।
খুব উপকার হইল রে ভাই।
আ মলো যা।
খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ ভাই।
কি হলো মানে আমি থাকতে আশিক ভাই মরবো মানে?
হ্যাঁ মারেন সারা শেষ।
এই শালার পুত আবরা তুই থাকতে তো আমি মরে গেছিলাম, আমার দিকে তো খেয়ালই করলি না ভাই।
চলে আমরা লিস্টে রাখি না হালার পুত ভাগ।
আঙ্গাবে সিং টাং টাং টাং।
শালা কি ডায়লগ।